ALAMIN BONDU TV.
ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলা কত জায়গা তুমি যাও, আমার বাড়ির সামনে এসা রোজ কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে এসা রোজ কেন বেল বাজাও। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথায় আমি কই, আমার ইস্কা সেদিন আপনি রাইখা গেছেন তিনটি বই, আমার ইস্কা সেদিন আপনি রাইখা গেছেন তিনটি বই। রিস্কা তোমার তালা দিয়া আসো আমার ঘরে, নাস্তা পানি খাইয়া তুমি যাইও একটু পরে, যাইও একটু পরে। আমি যে গরিবের ছেলে, প্রতি কথা শরম পাই, আপনার বাসা যাওয়ার মতন যোগ্যতায় আমার নাই, যোগ্যতায় আমার নাই। ঘরে যদি নাহি আসো 50 টাকা বকশিস নাও, আমার বাড়ির সামনে এসা রোজ কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে এসা রোজ কেন বেল বাজাও। আরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলা কত জায়গা তুমি যাও, আমার বাড়ির সামনে এসা রোজ কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে এসা রোজ কেন বেল বাজাও। কাল বেলা 10টা বাজে মরে থাকো বইয়া, কলেজতে যাব আমি তোমার রিক্সা লইয়া, তোমার রিক্সা লইয়া। সময় মতো আসবো আমি, এখন তবে বিদায় হই। আমার ইচ্ছা সেদিন আপনি রাইখা গেছেন তিনটি বই, আমার ইচ্ছা সেদিন আপনি রাইখা গেছেন তিনটি বই। আরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা, ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গা তুমি যাও, আমার বাড়ির সামনে এসা রোজ কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে এসা রোজ কেন বেল বাজাও। কলেজতে যাব না আজ, মনটাই আমার ভালো নাই, চলো না দুজনে মিলে রমনা পার্কে ঘুরতে যাই, রমনা পার্কে ঘুরতে যাই। আপনি বড় লোকের মেয়ে, আমি রিক্সা চালাই, আপনার সনে দেখলে আমায় মন্দ বলবে সবাই, মন্দ বলবে সবাই। পিরিতে নাই ধনী গরিব, পিরিতে নাই জাত বেজাত, মনতে মন মিশে গেলে কিছু তো লাগে না আর, কিছু তো লাগে না আর।